গল্পের নাম হাঁসমামা আর বোকাচোর। একদিন এক ছোট্ট গ্রামে এক জোড়া হাঁস থাকত। একজনের নাম ছিল হাঁসমামা আর অন্যজন ছিল তার ছোট ভাই পানিপোকা। হাঁসমামা খুব চালাক আর পানিপোকা ছিল একটু বোকা বোকা। তারা সারাদিন পুকুরে খেলে, গোসল করে আর কুয়া কুয়া করে গান গায়। একদিন রাতে এক বোকা চোর এলো হাঁসদের খাবার চুরি করতে। সে ভাবল, হাঁস তো কিছু করতে পারবে না, চুপচাপ বসে থাকবে, আমি মজা করে ডিম চুরি করে নিয়ে যাব। চোর ধীরে ধীরে হাঁসদের ঘরের দিকে এগিয়ে গেল। কিন্তু সে জানত না হাঁসমামার ছিল জোরে চিৎকার করার এক জাদুকরে শক্তি। যেই না চোর পা বাড়াল হাঁসদের ঘরে, হাঁসমামা চিৎকার করে বলল, কুয়া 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 কুয়া। পুকুর কাঁপতে লাগল। তারপর গ্রামের কুকুরেরা ঘুম ভেঙে ছুটে এলো, গরুরাও হুম্বা হুম্বা করে ডাক দিল, আর মোরগ পর্যন্ত কুকুরুকু বলে ডেকে উঠল। চোর তো ভয় পেয়ে গেল। সে ভেবেছে হাঁস তো শুধু কুয়া কুয়া করে, কিন্তু এটা তো পুরো কনসার্ট শুরু করে দিল। সে দৌড়ে পালাতে গিয়ে হোঁচট খেয়ে পুকুরে পড়ে গেল। ঝপাস! পানিপোকা ততক্ষণে এসে বলল, মামা, চোর তো সাঁতার জানে না, এখন আমরা তাকে মাছদের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দিই। হাঁসমামা হেসে বলল, না রে ভাই, চোরদের শুধু শাস্তিই ঠিক। তারপর গ্রামের মানুষ এসে চোরকে ধরে নিল। আর হাঁসমামা আর পানিপোকা, তারা আবার কুয়া কুয়া করে গান গাইতে লাগল। চোর এলো রাতের বেলা, হাঁস দিল গলা, চোর পড়ল পুকুরে, কাহিনী খেলা।